আসসালামু আলাইকুম দর্শক, আমাদের চ্যানেলটিতে আপনাকে স্বাগতম। এবার বিসিবিকে সরাসরি প্রীতি জিনতার ফোন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমাদের সাথে। এবারের আইপিএলে মোস্তাফিজুর রহমান খেলছিলেন দিল্লি ক্যাপিটালসের হয়ে। প্রথম ম্যাচ থেকেই তার দুর্দান্ত কাটার ভেলকি মুগ্ধ করেছিল cricket প্রেমীদের মন। কিন্তু দুর্ভাগ্যবশত এত ভালো বোলিং করার পরও এবারের আইপিএলে শেষের ম্যাচগুলোতে মোস্তাফিজকে একাদশে রাখেননি দিল্লি ক্যাপিটালস। আর সেই থেকে অনেকেই ধরে নিয়েছিলেন হয়তো সাকিবের মতো করে মোস্তাফিজও আইপিএল শেষ হয়ে যাবে। আর এরই মধ্যে ভক্তদের এসব ভাবনাকে উড়িয়ে দিলেন পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা। জানা যায়, শনিবার চার জুন আরব আমিরাত লিগ নিয়ে মোস্তাফিজের ব্যাপারে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের সঙ্গে আলাপন করেছেন প্রীতি জিন্তা। যদিও এ ব্যাপারে তেমন কিছু জানায়নি বিসিবি, তবে দেখার বিষয় শেষ পর্যন্ত কি ঘটে। প্রিয় দর্শক, আপনি কি চান মোস্তাফিজ আরব আমিরাত লিগ খেলুক? জানিয়ে দিন আপনার সুন্দর মতামত। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।